নিজের বন্ধুর সাথেই পরকীয়ায় মত্ত এক সন্তানের মা স্ত্রী, খুনোখুনি মামলা, এসব থেকে বাইরে বেরিয়ে নিলেন চরম সিদ্ধান্ত। একদম রীতিনীতি মেনে দাঁড়িয়ে থেকে বন্ধুর হাতে তুলে দিলেন স্ত্রীকে। বিয়ে তো হলো, কিন্তু তাদের সন্তানের কি হবে? বাংলার বুকে এমন অভিনব পদক্ষেপ দেখে হতবাক পাড়া পড়শিরা। কিন্তু জানেন কোথায় ঘটলো এমন বিরল ঘটনা? কিভাবে স্বামীর সামনে এলো স্ত্রীর এই যবনিকার খেলা?
আমার স্ত্রী আমার বন্ধুর সঙ্গে পালিয়ে গেছে। এটা আমি রাস্তা থেকে ধরে নিয়ে এসে ওদেরকে দুজনকে বিয়ে দিই, আর সেটাই আজ ডিভোর্স ফাইল করতে এসেছিলাম সিউড়ি কোর্টে। বাবার বাড়ি থেকে পরশু দিন পালিয়ে যায় সকালে, ওখান থেকে তারপরে আমি যোগাযোগ করে এদিকে আমি এখানে ধরি, তারপরে ধরে নন্দস্তলায় মন্দিরে গিয়ে বিয়ে দিয়ে দিতে।
পরকীয়ার কারণে দাম্পত্য কলহ এবং তার জেরে খুনোখুনির খবর মাঝে মাঝে শিরোনামে উঠে আসে, কিন্তু সাঁইথিয়ায় দেখা গেল একেবারে উলট পুরাণ। নিজের স্ত্রীর সঙ্গে বন্ধুর বিয়ে দিলেন স্বামী। ঘটা করে সমস্ত আচার রীতিনীতি মেনে মন্দিরে গিয়ে বিয়ে দেওয়া হলো তাদের। অভিনব এই ঘটনা ঘটেছে বীরভূম জেলার সাঁইথিয়ায়। বছর নয় আগে সাঁইথিয়া পুরসভার আট নম্বর ওয়ার্ডের বাসিন্দা বাপি মণ্ডলের সঙ্গে বিয়ে হয় তারাপীঠের বাসিন্দা পঞ্চমী মণ্ডলের।
আলাপ ফোন ফোনে থেকে হয়েছে, মেসেঞ্জার থেকে। আমি ওখান থেকে আমার বাবার বাড়ি থেকে এখান থেকে চলে এসেছি, দিয়ে এখানে সাঁইথিয়ার মন্দিরে বিয়ে হয়েছে।
বাপি পেশায় গাড়ি চালক। দম্পতির বছর আটের এক পুত্র সন্তান রয়েছে। বিয়ের পর থেকেই বাপি ও পঞ্চমীর মধ্যে শুরু হয় অশান্তি। বাপির নামে পুলিশে অভিযোগ করেন তার স্ত্রী। মাস কয়েক আগে দায়ের হয় মামলাও। তারপর থেকেই বাপের বাড়িতে থাকেন পঞ্চমী। সে সময় বাপিরও বন্ধু জিৎ কুমার মৃধার সঙ্গে আলাপ হয় তার। জিতের বাড়ি সাঁইথিয়ার ষোলো নম্বর ওয়ার্ডে। পঞ্চমী এবং জিতের আলাপ গড়ায় বন্ধুত্বে এবং প্রায় শেষমেশ প্রেমের সম্পর্কে। দুজনের প্রায় ন মাসের এই সম্পর্কের কথা জানাজানি হয়। এরপরে স্ত্রী পঞ্চমীর সঙ্গে বন্ধু জিতের বিয়ের ব্যবস্থা করেন বাপি। মঙ্গলবার সকালে সাঁইথিয়ার নন্দিকেশ্বরী মন্দিরে বিয়ে দেয়া হয়। বিয়ের সব রীতি মেনে মালা বদল, সিঁদুরদান করে সম্পন্ন হয় বিয়ে। বাপি জানান, পঞ্চমী আর তার সঙ্গে থাকতে চাইছেন না বলেই এই সিদ্ধান্ত। তার বিরুদ্ধে করা মামলা তুলে নেবেন বলে জানিয়েছেন তার স্ত্রী।
ফেসবুক ফেসবুক হ্যাঁ, এমনি চেনাশোনা ছিল আগে থেকে।
কি ঘটনা ঘটলো?
ঘটনা ঘটলো বলতে এবার ওর সাথে থাকবে না বলতে চাইছে, ও ভাত খাবে না, ও আমার আমারই ভাত খাবে, আর না হলে ও অন্য কাজ করতে বাধ্য হবে, সুসাইড করতে বাধ্য হবে।
নিয়ে তারপরে কি হলো?
তারপরে ওদের বাড়ি গিয়ে সব আলোচনা হলো, গেলাম, কথাবার্তা হলো আমার ফ্যামিলির সাথে। কথাবার্তা বলার পর ও ওদের বাড়িতে কেউ রাজি নয়, ও চলে এলো। ওর হাজব্যান্ড, পুরোনো হাজব্যান্ড দেখলো, নিয়ে আমাদেরকে নিয়ে গেলো মন্দিরে, বিয়ে দেওয়া হলো, তারপরে থানায় নিয়ে যাওয়া হলো। আমরা আমরাই গেলাম স্বইচ্ছাতে।
তবে পঞ্চমী এবং তার এখনো আইনি বিবাহ বিচ্ছেদ হয়নি। মামলা চলছে, খুব দ্রুত সেই প্রক্রিয়া শেষ হবে বলে জানান বাপি। তবে সবই তো হলো, কিন্তু সন্তানের কি হবে? আপাতত তার কাছেই থাকবে সন্তান, এমনটাই জানিয়েছেন Bapi. Bureau report, talk to time.
Husband তার ওয়াইফকে একজনের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ করেছিল। তারা অ্যাডাল্ট ছেলে মেয়ে, তারা নিজেরা জানেন নিজেদের প্রায়োরিটি কি, একজনের সাথে একজন থাকতে চায়নি। তো আজকে তারা আমার কাছে এসেছিল, এই বাপি মণ্ডল, আর মেয়েটির নাম আমি বলছি না। যাই হোক, ওরা দুজন আমার কাছে এসেছিল, তারা thirteen B mutual divorce file করেছে। তারা অ্যাডাল্ট ছেলে মেয়ে, তারা তাদের জীবনের ডিসিশন তারা নিজেরা নিতে জানে। সেক্ষেত্রে আমি বা আরো আদার্স যারা, তারা কেউ নয় তাদের জীবন সম্পর্কে বলার। আজকে আমি থার্টিন বি ফাইল করেছি, তারা তাদের মতো এবার থাকবে।